দুই ভাই ট্রেডার্স মোসলেমগঞ্জ হাটে কৃষকের অর্থনৈতিক ভরসার প্রতীক। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কালাই উপজেলার মোসলেমগঞ্জ হাটের দুই ভাই ট্রেডার্স স্থানীয় কৃষকদের অর্থনৈতিক উন্নয়নে এবং বাজার স্থিতিশীল রাখতে অপরিহার্য ভূমিকা পালন করছে। প্রতিদিন গড়ে প্রায় ৫,০০০ মণ ধান সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে এই প্রতিষ্ঠানটি। মোসলেমগঞ্জ বাজার থেকে প্রত্যেক দিন ৮ থেকে ১০ গাড়ি ধান লোড হয়। প্রোপাইটর সোহেল রানা এবং পরিচালক রবিউল ইসলাম এর তত্ত্বাবধানে পরিচালিত এই ট্রেডার্স কোনো মধ্যস্থ ভোগী ছাড়া ধান ও আলু ক্রয় করে, যার ফলে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছেন। সরাসরি ক্রয় পদ্ধতির কারণে মোসলেমগঞ্জ হাটের বাজার ব্যবস্থা আরও সক্রিয় ও প্রাণবন্ত হয়ে উঠেছে। দুই ভাই ট্রেডার্স কালাইয়ের কৃষকদের জন্য একটি নির্ভরযোগ্য বিক্রয় কেন্দ্র হিসেবে সুপরিচিতি লাভ করেছে, যা তাদের অর্থনৈতিক ভরসার প্রতীক।
রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমার ছোট ভাইয়ের নাম মোহাম্মদ সুল্লানা। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স দুই ভাই ট্রেডার্স, মোকাম মুসলিমগঞ্জ বাজার, আড়তঘর আমার মুসলিমগঞ্জ। এখানে আমরা দুই ভাই ধান এবং আলু কিনি। আমরা এখানে ধান প্রায় দৈনিক ৪ থেকে ৫ হাজার মণ কিনি এবং আমাদের এখান থেকে গাড়ি ৮ থেকে ১০ গাড়ি প্রতিদিন আমরা বিক্রয় করি। আর আমরা ধরেন কৃষকের মোটামুটি ভালোবাসা এবং সাড়া পাই, তারা আমাদের ব্যবসার জন্য সবাই সাহায্য করে আর কি, এবং সহযোগিতা করে এবং বিশ্বাস করে এবং ধান আলু আমাদের দুই ভাইকে দুটাই দেয়। আমরা তাদের ভালোবাসায় এখানে আমরা মুসলিমগঞ্জ বাজারে ব্যবসা করি।
কতদিন ধরে ব্যবসা করেন?
আমরা এখানে ব্যবসা করি ২০০৫ থেকে ৬ সাল পর্যন্ত এখান থেকে ব্যবসা আমরা করে আসতেছি।
শুধু সিজনারি ব্যবসা করেন?
হ্যাঁ, এখানে শুধু সিজনারি ব্যবসা করি।
প্রতিদিন কত গাড়ি?
প্রতিদিন এখানে গাড়ি যায় ৮ থেকে ১০ গাড়ি আমার যায় গাড়ি।
ধান?
ধান কিনি আমরা ৪ থেকে ৫ হাজার মণ।
কি ধান কেনেন?
এখানে ধান কিনি মামুন স্বর্ণা ধান। এই ধানটা খুব ভালো। এখানে ৪০ কেজি, ২৯ থেকে ৩০ কেজি চাল হয়। এই ধানের মানটা খুব ভালো এবং সুন্দর।
ট্রেডারে ধান কেনা বেচা যে আপনার যে ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01722112406।
এই নাম্বারে কি যোগাযোগ করলে আপনি?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কথা হবে এবং আমার ছোটো ভাইয়ের সঙ্গে কথা হবে। আর আমাদের মোকাম মুসলিমগঞ্জ বাজার, আড়তঘর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা, কালাই উপজেলা, উদয়পুর ইউনিয়ন, মোসলেমগঞ্জ বাজার, মেসার্স দুই ভাই ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, পরিচালনায় রবিউল ইসলাম। এখানে দৈনিক 4 থেকে 5 হাজার মন ধান আমদানি হয় বিভিন্ন গ্রাম থেকে এবং এলাকার বাইরে থেকেও এখানে ধান ক্রয় হয় এবং দৈনিক 7 থেকে 8 গাড়ি ধান এখান থেকে গাইলোটে বিক্রয় হয়। এখানকার মামন স্বর্ণ ধান 1210 থেকে 1220 টাকায় ক্রয় হচ্ছে। এখানকার ধানের মান খুব ভালো। আমাদের এলাকার এই ধানের শুকনা ধান 7টা 8টা করে রোদ পায়, কৃষকের মাঠ থেকে আসে এবং এ ধানের 28 থেকে 30 কেজি এক মন ধানের চাল নামে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার যে আমরা কৃষক মানুষ, আমার যে ধানটা যে পেয়েছি, এই ধানের দাম 1210 টাকা দাম। এই ধান বেচা আমরা সার কিনতে পারছি না, সারের দাম দ্বিগুণ, আলুর বীজ কিনতে পারছি না, আলুর বীজ দ্বিগুণ। আমরা এখন কি দিশার মধ্যে পড়ে গেছি, আমরা কি করবো এখন এটা নিয়ে? আমরা
আচ্ছা, সারের দাম কেমন? সার পাচ্ছে কি?
সারে তো সংকট আছে, একটা সার পাওয়া যাচ্ছে, এক সার মিলছে না। ইউরিয়া পাতে ফিরে আবার পটাশ মিলছে না, পটাশ মিলতে ফিরে আবার ড্যাব মিলছে না। আমাদের তো কঠিন পর্যায়ের মধ্যে আমরা পড়ে গেছি। এই ধান বেচে আমরা কী করবো এখন? আমরা খাবো কি আর ষোলো লেখাপড়া করবো কি?
আচ্ছা, বিষয় এই ধান এ করে কি আলু গাড়ার হিমশিম খাচ্ছে?
না, হবে না। এই ধান গাড়া দিয়ে আমরা এই ধান বেচা তো আমাকে তো হবে না। ধান বেচা আমরা কী করবো আমরা? কি মানে সার কিনতে আমাকে যেমন তার তো ওষুধ থাকলো, এখন একটা সার কিনতে আরও বিভিন্ন ধরনের আরও অন্য ধরনের সার দাও, তা আমাকে চাপা দাও, আমরা এখন সারগুলো কি এটা না নিলে হবে না আলু, এটা না নিলে আলু হবে না, ফলন হবে না, এই সে মানে মেলা তালবান আমাকে দেখা হচ্ছে।
আচ্ছা, আপনি কি ডক্টর ইউনূস সাহেব বলতেছেন যে এটা?
আমি এটা অনুবিনয় করছি ডক্টর ইউনূস সাহেবকে যে আপনি অন্তত এই সার, কীটনাশক ওষুধ এগুলো দ্রব্য দাম কমে দেওয়ার ব্যবস্থা করে দেখ, আমাকে শুনো ভালো করুক। আমরা কৃষকরা মরে গেলে তো আমরা তো আর কিছু পাবো না। আমরা আমাকে তো জমি বেচে খাওয়া লাগবে তারা আমাকে।